বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে আমি দীর্ঘ বেশ কয়েকদিন যাবৎ নেপালে অবস্থান করতেছি। তাই সুযোগ পেলেই নেপালিয়ানদের ভাষা, সংস্কৃতি, আচার ব্যবহার, ধার্মিক এবং স্বভাব চরিত্র, রীতিনীতি সহ তাদের পরিবেশের সাথে মিশে যাই। তাই আজকে অবসর করে এক পাহাড়ি গ্রামীণ জনপদে ঢুকলাম। দেখলাম যে গ্রামের মানুষ কিভাবে বসবাস করে। অনেক জায়গা ঘুরতে ঘুরতে একটি অনেক সুন্দর একটি জায়গা পছন্দ হলো। এই কেবল পোল, এই পোলটার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা নিলাম, অনেক সুন্দর। এই হলো দক্ষিণ পাশ, দক্ষিণ থেকে এই পশ্চিম দিকে যাইতেছি, পশ্চিম থেকে ঘুরে আবার উত্তর দিকে গিয়ে শেষ করব। অনেক সুন্দর পাহাড়ি জুম চাষ এবং কৃষি এবং প্রবাস হলো তাদের ইনকাম সোর্সের একমাত্র রাস্তা। আমাদের বাংলাদেশের মতো নেপালেও প্রচুর পরিমাণ প্রবাসী এবং প্রবাসী রেমিটেন্স দিয়েই এই দেশ চলে মূলত। তার পাশাপাশি এই পর্যটন, পর্যটকদের ভিড়ে এই নেপালের অর্থনৈতিক সচ্ছল রাখে।